আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার অধিকার সম্পর্কে সূরায়ে বানি ইসরাইলের তেইশ নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমার সঙ্গে কাউকে শরীক করিও না, আমার ইবাদত তোমরা করো। দুই নাম্বার কাজ হলো তোমাদের পিতামাতার সঙ্গে তোমরা ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। তোমার পিতামাতা যেন তোমার থেকে কোনো কষ্ট না পায় এমনভাবে ব্যবহার করো যেন তোমার পিতামাতা তোমার উপর খুশি থাকে, কোনো বেজার না হয়। কারণ তোমার পিতামাতা যদি তোমার উপর যদি বেজার হয়, তোমার উপর যদি অসন্তুষ্ট হয়, আমি আল্লাহ নিজেও তোমার উপর অসন্তুষ্ট হয়ে যাব। পিতামাতার খুশি আমি আল্লাহর খুশি। পিতামাতা যদি তোমার উপর রাগ করে তাহলে আমি আল্লাহ তোমার উপর রাগ করব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, ও মানুষেরা, তোমরা ভালো করে শোনো, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার তোমরা করবে, এটা আমি আল্লাহর নির্দেশ। কারণ তোমার মা তোমাকে অনেক কষ্ট করে গর্ভধারণ করেছেন এবং দুই বছর দুধ পান করাইছেন, দুই বছর তোমাদেরকে দুধ ছাড়াইছেন, দুধ পান করাইয়া ছাড়াইছেন। অতএব তুমি তোমার মায়ের ঋণ কখনো শোধ করতে পারবে না, তোমার মায়ের ঋণ কখনো শোধ করতে পারবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, সূরা আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানা দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা জানা দিলেন, আমি মানুষদেরকে তার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার নির্দেশ দিতেছি। ও মানুষেরা, তোমরা তোমাদের পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। তোমার পিতামাতা যেন তোমার কাছ থেকে কোনো কষ্ট না পায়, এমনভাবে তাদের সঙ্গে তুমি ব্যবহার করবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলতেছেন, সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার জানা দিতেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলার ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরীক করিও না রে ভাই। এবং আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, পিতা মাতার সঙ্গে সৎ ব্যবহার করো। আল্লাহ তাআলা বারবার জানা দিতেছেন, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার কথা আল্লাহ বারবার কোরআনে জানা দিতেছেন। এরপরে অন্য আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানা দিতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আল্লাহ তাআলা এখানে জানা দিতেছেন, পিতামাতা যদি তোমাকে ভুল পথেও যদি তোমাদেরকে ডাকে, তারপরেও তুমি তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, তুমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। তোমার পিতামাতা যদি তোমাকে ভুল পথেও যদি তোমাকে ডাকে, তারপরেও তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। কত বড় মারাত্মক কথা, পিতামাতার কত দাম। এরে আল্লাহর বান্দা, যার মা নাই সে বোঝে মায়ের কত দাম, যার বাবা নাই সে বোঝে তার বাবার কত দাম। আল্লাহর নবীর একজন মহৎ একজন ব্যক্তি, যার নাম হলো ওয়াইস কুরনি, মায়ের খেদমত করার কারণে আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই। আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, ওয়াইস কুরনি মায়ের খেদমত করার কারণে আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই। তোমরা যখনই ওয়াইস কুরনির সঙ্গে তোমাদের দেখা হয়ে যাবে, তার কাছ থেকে তোমরা দোয়া নিবে, কারণ ওই ব্যক্তি মায়ের দোয়া পেয়েছে।
যদিও দুনিয়ার বুকে আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই, কিন্তু হাসরের ময়দানে মায়ের খেদমত করার কারণে আল্লাহ তাকে জান্নাত দান করবে। এরে আল্লাহর বান্দা, কত বড় একটি মারাত্মক ফজিলত। এরপর একজন ব্যক্তি মাকে কাঁধে করে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। এইবার অসুস্থ মাকে যখন কাঁধে করে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করতেছেন, একজন ব্যক্তি বলল, ভাইজান তুমি তোমার মায়ের হক আদায় করেছো? বলতিছে, না না, আমার মায়ের হক কখনো আমি আদায় করতে পারবো না, কারণ আমার মা আমাকে কত কষ্ট করে গর্ভে ধারণ করেছে, প্রসব বেদনা সহ্য করেছে। আমার মায়ের খেদমত যদি আমি কিয়ামত পর্যন্ত যদি করি, তারপরে আমি আমার মায়ের খেদমত করে আমি মায়ের ঋণ শোধ করতে পারবো না। এরে নবীর উম্মতের দল, যাদের মা দুনিয়াতে বেঁচে আছে, বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার খেদমত করো। আর যাদের মা বাবা দুনিয়াতে নাই, অন্ধকার কবরে চলে গেছে, তোমরা একটি দোয়া পাঠ করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা যদি পাঠ করো হে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মায়ের মায়ের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে, বাবার গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবে। এত বড় মায়ের খেদমত করার কথা, বাবার খেদমত করার কথা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বলতিছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা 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 তোমাদের মা বাবার খেদমত করো, বাবার খেদমত করো, মায়ের খেদমত করো, কারণ মায়ের পায়ের নিচেই হলো জান্নাত। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মায়ের খেদমত করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবে, কারণ মায়ের পায়ের নিচেই হলো জান্নাত। প্রিয় ভাইরা, কোরআনের আয়াতে বারবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিতেছেন যে তোমরা মায়ের খেদমত করো, বাবার খেদমত করো। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।